হ্যালো বন্ধুরা, এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে লাউ পাতা। তো আমি আজকে লাউ পাতা দিয়ে কি রান্না করব? কাচকি মাছের পাথুরি। তো চলো, পাতাগুলো প্রথমে লবণ দিয়ে মাখিয়ে নিলাম। একটু মাখিয়ে নিলে কি পাতাগুলো একটু সুন্দর নরম হয়ে যাবে, আর পাতার মধ্যে থেকে জলটা বেরিয়ে যাবে। তো এই দেখো জল বার করে নিলাম পাতাটা লবণ মাখিয়ে, দেখো নরম হয়ে গেছে পাতাটা। আর এই যে মাছ, কি সুন্দর মাছগুলো দেখো, কাচকি মাছ, এটাকে বলে কাচকি মাছ। তো কে কে খেয়েছো এই মাছ? তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ আর একটু লবণ আর একটু সামান্য কাঁচা তেল এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলা তেমন কিছুই না, এইটুকুই মশলা। তো মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে মাখিয়ে নেব মাছগুলো। তো চলো আমি মাছগুলো মাখিয়ে ফেলি ঝটপট। তো এই যে মাছগুলো আমি মাখিয়ে নেব এবার। এই যে সুন্দর মাখিয়ে নিচ্ছি মাছগুলো। মশলা কিছুই না, জাস্ট পেঁয়াজ লঙ্কা এটুকুই। আমার মাখানো হয়ে গেছে মাছগুলো, দেখো কি সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে মাছগুলো মাখানোর পরে। আর এই যে সেই পাতা, লাউ পাতা, এর মধ্যে মাছগুলো দিয়ে ভাজ করে নিতে হবে। এই যে আমি ভাজ করে নিচ্ছি মাছগুলো পাতার মধ্যে দিয়ে। আর পাতাগুলো একটু বড় বড় করে নিতে হবে, মানে বড় বড় নিতে হবে, ছোট পাতা নিলে আবার মাছগুলো দিয়ে ভাজ করা যাবে না। তো আমি ওই যে মাছগুলো দিয়ে ভাজ করে নিচ্ছি সুন্দর। এই যে ভাজ করা হয়ে গেছে। তো এগুলো একটু লাস্টে একটু দড়ি দিয়ে বেঁধে নিতে হবে, কারণ দড়ি দিয়ে না বাঁধলে মানে তেলে দিয়ে আবার খুলে যেতে পারে। এই যে আমি সুন্দর ভাজ করে নিচ্ছি। যদিও বার আমি কোনোদিন আগে করিনি, আজকে এই প্রথম বানালাম। তো ভালোই লাগছে দেখতে, আর খেতে তো দারুণ টেস্ট। এই যে আমি ভাজ করে নিচ্ছি, আমার ভাজ করা হয়ে গেছে। এই যে ছটা হয়েছে। এই যে দড়ি দিয়ে বেঁধেও নিয়েছি আমি, এইভাবে দড়ি দিয়ে বেঁধে নেবে। তো তারপরে কড়াইটা গরম করে তেল দিয়ে নিলাম কড়াইয়ে। যে তেলটা গরম হলে তো কড়াইয়ে তেলে ছেড়ে দেবে এগুলো। আর অল্প স্টিমে ভাজতে হবে, কারণ বেশি করে মানে জোর স্টিমে দিলে পুড়ে যেতে পারে। অল্প স্টিম দিয়ে আস্তে আস্তে করে ভাজবে। এই যে দেখো কি সুন্দর ভাজছি। তো ভাজা কমপ্লিট। তো দেখো মেয়ে খেয়ে রিভিউ দিচ্ছে। তো তোমরা কে কে খাবে ঝটপট চলে এসো। টাটা।